ঘাম চয়া চয়া পড়তেছে। দর্শক আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দর্শক আমরা রিক্সা চালাই, একটা রিক্সা চালালে যে কতটা কষ্ট আর কতটা পরিশ্রম করতে হয় তা আসলে আমরা যারা রিক্সা চালাই আমরাই শুধু বলতে পারি, আমরাই শুধু অনুভব করতে পারি যে আসলে একটা রিক্সা চালালে কতটা কষ্ট হয়। পাও রিক্সা বলেন আর অটো রিক্সা বলেন, যে রিক্সা বলেন, রিক্সা তো রিক্সাই হয়। তো সেই রিক্সাটা চালাইতে হলে অনেকটাই পরিশ্রম করতে হয়, তারপরে সেই রিক্সা চালানো যায়। যেমন মনে করেন আমি ব্যাটারি চালিত অটো রিক্সা চালাই, দেখেন আমার রিক্সাটা রাস্তায় ভেঙে গেছে, শিক্ষণ ডাল উঠতে যায় আমার রিক্সাটা আগা চাক্কার যে স্প্যান্ডেল থাকে, তো সেই স্প্যান্ডেলটা ভেঙে গেছে। তো সেই স্প্যান্ডেলটা ভেঙে যাওয়ার পরে আমি শিক্ষণ থেকে কোম্পানি কার্ড যে কতটা কষ্ট করে আসলাম তা আপনারা দেখলেই বুঝতে পারবেন। দেখেন আমি রাস্তা দিয়ে হাইটে যাচ্ছি আমার ভাঙা রিক্সাটা নিয়ে, কিভাবে আমি হাইটে হাইটে যাচ্ছি, এমনভাবে রিক্সাটা আমার ভাঙছে যেন হাইটে যাওয়ারও কোনো ব্যবস্থা নাই। তো যাই হোক, আমরা অবশেষে মনে করেন একটা মিস্ত্রির দোকানে গেলাম। একটা মিস্ত্রির দোকানে যায়া মনে করেন যে একটা স্যান্ডেল নিলাম। নেওয়ার পরে আমি নিজে নিজেই আর কি আমার স্প্যান্ডেল যেটা আর কি আমি সেই জিনিসটা আসলে লাগানোর চেষ্টা করতেছি, কি লাগালাম আগা চাকার স্প্যান্ডেলটা আমি মূলত লাগা হালালাম। এখন চাক্কাটা লাগানো হলো বিষয়। তো যাই হোক, আমরা ক্যামেরাটা একটু সামনের দিকে নেব। এই যে ক্যামেরা একটু সামনের দিকে নিলাম। হ্যাঁ, আমি এখন যে চাকাটা লাগাবো, আসলে হ্যাঁ আপনারা একটা জিনিস হয়তো লক্ষ্য করবেন যে আমি একবারে ঠাটা পড়া রোদের বোতল আমি আসলে এই কাজটা করতেছি, কারণ এটা যে শিক্ষণ গাবতলীর যে মহাসড়ক বেড়ি বাঁধটা, তো সেই বাঁধের উপরে একটা দোকান আছে, সে দোকান থেকে আমি একটা সেলাই নিয়ে আর কি এটা খোলার যা লাগে আমি নিয়ে আমি নিজে নিজেই ঠিক করতেছি। তার কারণ একটাই যে মিস্ত্রির কাছে যদি দেই মিস্ত্রিকে ষাট টাকা বিল দিতে হবে। তো ষাট টাকা বিল না দিয়ে চিন্তা ভাবনা করলাম মিস্ত্রি এখান থেকে একখান সেলাই একটা হাতের মতো যা লাগে নিয়ে আমি কাজ করি। তো সর্বশেষ আমি যে কাজ কাম করে আমি এখন চাকাটা লাগানোর খুব চেষ্টা করতেছি। আমি সেলাই আনি নাই, তো উপরের নাটটা আসলে ড্রিল দেওয়ার দরকার ছিল, তো ড্রিল না দিয়ে আমি চেষ্টা করতেছি আসলে এটারে লাগাবো। তো আসলে রিক্সা চালাইতে গেলে চালানো না, হ্যান্ডেল ধরা শিখলেই গাড়ির ড্রাইভার হওয়া যায় না। তো আসলে একটা রিক্সা চালাইতে হলে সময় ক্ষেত্রে নিজেরও অনেক কিছু জানতে হয়। যেমন দেখেন আমি এই যে আমার স্প্যান্ডেলটা আমি লাগাচ্ছি, আমি উপরে নাট না খুলেই আমি লাগানোর চেষ্টা করতেছি, আমি উপরে নাট না খুলেই আমি এইটা লাগাবো। তো উপরে নাট খুলতে হলে আবার আমার কাম বাদ দিয়ে মনে করেন যাইতো মিস্ত্রির দোকানে, তো আমি তা না যায় আমি এমনি কষ্ট করে লাগাবো, এটা এটা কষ্ট করে লাগানোর চেষ্টা করতেছি আমি। হ্যাঁ, যাই হোক চাকাতে নামালাম, এখন আমি এটারে নাট লাগাবো।
অনেক প্যাসেঞ্জার আছে, দেখা যায় আমাদেরকে বলে অটো চালাও আবার কিসের কষ্ট, কিন্তু না রে ভাই, অটো চালাই দিয়ে কষ্ট নাই, না তা না, আসলে সব কাজেই কষ্ট আছে, কষ্ট ছাড়া কোনো কাজ নাই। সে অটো হোক, রিক্সা হোক, যে কোনো কাজ, কাজ মানেই কষ্ট, কষ্ট মানেই জীবন, আর জীবন মানেই সুখ দুঃখ নিয়েই মানুষের জীবন। তাই আমাদের অনেক সময় আমরা দেখি যে রাস্তাঘাটে চলার পথে আমাদের রিক্সাওয়ালাদেরকে নিয়ে অনেকেই অনেক ধরনের কথাবার্তা বলে। তো যাই হোক, আমার আগা চাক্কা লাগানো ঠিক হয়ে গেছে। এখন আমি ব্রেক শু লাগাবো, মাপ মতন নাট গুনে আমি টাইট দেবো, দেখা যাক। পাংচার হয়েছে কত হয়। হ্যাঁ, মোটামুটি কমপ্লিট হয়েছে ইনশাল্লাহ। আবার গাড়িখানা আমার ঠিক হয়ে গেল। গাড়ি চালালে দুই চারটে কাম জানতেই হয়, নাহলে ষাট টাকা পঞ্চাশ টাকা লাগে। ব্যাস ক্লিয়ার। কিন্তু কামটা করতে হইলে ঘাম সোয়া সোয়া পড়তেছে। তো অবশেষে ঠিক হয়ে গেল, কমপ্লিট, ওকে।